এগুলি কিসের চিহ্ন? এগুলি কিসের চিহ্ন? আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আসসালামু আলাইকুম। অনেকে আমার কাছে অনুরোধ করেছেন আমি যাতে করে রাত্রিবেলা একটা ভূতের স্থান থেকে ভিডিও ধারণ করি, তাই আমি আজ আপনাদের সবাইকে নিয়ে আসছি ফ্রান্সে। আর এখানে আপনারা সবাই জানেন ফ্রান্সে সুইসাইড বা ব্ল্যাক ফরেস্ট আছে, যেটা কিনা আপনার জার্মানিতেও আছে, ফ্রান্সের মধ্যেও আছে। আর ফ্রান্সের সাইডে হলো কি আপনার বেশি সুইসাইডগুলি ঘটে। তাই আমি রাত্রিবেলা আপনাদের সবাইকে নিয়ে লাইফ রিস্ক বা জীবনের ঝুঁকি নিয়ে ফ্রান্সের সুইসাইড ফরেস্টে যাচ্ছি। তাহলে চলেন ফ্রান্সের সুইসাইড ফরেস্টে যাওয়া যাক। তাহলে প্রবেশ করা যাক ফ্রান্সের সুইসাইড বা ব্ল্যাক ফরেস্টে। আমি সম্পূর্ণ একা আসছি, সম্পূর্ণ একা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আমি কিন্তু ভিতরে ঢুকে যাইতেছি এখন। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পুরো অন্ধকার, পুরা অন্ধকার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলি কিসের চিহ্ন? এগুলি কিসের চিহ্ন? আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ভাই, আল্লাহ, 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 আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ, এগুলি কি? আল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, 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 আউযু বিল্লাহ, আল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা শারীকা লাহ। আল্লাহ ভাই, এই দেখেন, এদিকে আরো নিষেধ করে দিছে, দেখেন এদিকে আরো নিষেধ করে দিছে। যদি আপনার শরীরের সামনে দিয়ে গরম কোনো বাতাস আসে না, আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ লা শারীকা লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দেখেন, এদিক দিয়ে গাছ ফেলা নিষেধ করে দিচ্ছে যাতে করে কোনো মানুষ ভিতরে না ঢুকে। আল্লাহ, আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, হ্যাঁ এটা কি? আল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আল্লাহ, আমি এখানে একা না মনে হইতেছে আমার এই চারপাশে কিছু আছে ভাই, আমার চারপাশে কিছু আছে, আমার চারপাশে কিছু আছে ভাই। আমার মনে হইতেছে আমার কিছু এখানে আছে ভাই, আমার এখানে কিছু আছে। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ আল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আরো ভিতরে ঢুকে দিতেছি। এই দেখেন, আল্লাহু আকবার, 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 আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার মনে করেন আমার এই পাশ দিয়ে মানে আমার গরম একটা বাতাস যদি কেউ নিঃশ্বাস ফেলে না, এরকম আমার এই দিক দিয়ে যেতেছিল। তার মধ্যে আল্লাহ আল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার, আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলি কিসের চিহ্ন আমার একটু বলেন, এগুলি কিসের চিহ্ন আপনার? আল্লাহ, এগুলি আপনার কালো জাদুর চিহ্ন, দেখেন কালো জাদুর চিহ্ন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দুঃখিত, আমার কাছে লাইট নাই, আমি দেখাইতে পারতেছি না এখানে কি অবস্থা, কি গাছ দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা আল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। এটা কি? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। আমার ক্যামেরা বারবার ব্লার হয়ে যেতেছে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলি কি রে ভাই, এটা কি? আউযু বিল্লাহ, এটা কই যায়? আউযু বিল্লাহি মিনাশ শাইতান, এটা কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ। এই জঙ্গলের ভিতরে এগুলি কি? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কি বড়, কি অন্ধকার। দেখেন আমি লাইটটা বন্ধ করি, মোবাইলের লাইটটা বন্ধ করি, দেখেন কিচ্ছু দেখা যায় না, কিচ্ছু দেখা যায় না রে ভাই। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি মুসলিম, আমি মুসলিম, আমি এই সব কিছুকে ভয় পাই না রে ভাই। আমি একমাত্র আল্লাহ তাআলাকে ভয় পাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ, আল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ ভাই, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ, আল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহ। আল্লাহ, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কে রে ভাই? হ্যাঁ, আমি এসব ভয় পাই না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোন দিক দিয়ে আইছিলাম আমি? কোন রাস্তাটা দিয়ে আইছিলাম? কোন রাস্তা দিয়ে আইছিলাম? আল্লাহ, আমি কোন রাস্তা দিয়ে আইছিলাম? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কি? এটা কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কোন দিক দিয়ে আইছি ভাই? আমি কোন দিকটা দিয়ে আইছি? কোন দিকটা দিয়ে আইছি? আল্লাহ ইলাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ, আমি ক্লান্ত হয়ে গেছি। আল্লাহ, আল্লাহ, আমি পারতেছি না, আমি আর পারতেছি না ভাই, আমি আর পারতেছি না। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানি। আমি কোন দিক দিয়ে আইছি? এটা আবার কি লেখা? আমি কোন দিকটা দিয়ে আইছি রে ভাই? আমি এটা বুঝতেছি না, আমি কোন দিক দিয়ে আইছি, আমার খেয়াল নাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ, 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 আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আল্লাহ, আমার পায়ে ব্যথা পাইছি ভাই। আল্লাহ, আউযুবিল্লাহ, আল্লাহ, আউযুবিল্লাহ, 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 আউযুবিল্লাহ। আল্লাহ, কোন দিক দিয়ে বাইরে এখন? এই দেখেন, এইদিকে আপনার দেখছেন এটা কি গাড়ি? যদি কেউ সুইসাইড মুসাইড করতে আসে এখানে, তৎক্ষণাৎ এই গাড়ি আর কি তাদের যদি দেখে, তখন এই গাড়ির লোকেরাই আপনার মানে তাদের বাঁচে আর কি। আমি আর রিস্ক নিতে পারতেছি না ভাই, আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন ভাই। আমি এদিকটা বাইরে যেতেছি। আল্লাহ, আল্লাহ, দেখেন, আল্লাহ, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। ওরে ভাই, আমার হাত চলে গেছে ভাই, আমার হাত চলে গেছে, উফ।